প্রায় এক দেড় মাস পর বাবা বাজার থেকে এত বড় সাইজের একটা পাঙাশ মাছ কিনে আনলো। বোন এখানে আসছে হচ্ছে পাঙাশ মাছটা ভুনা করবে। তো পাঙাশ মাছটার ওজন না হলেও সাড়ে তিন কেজি থেকে চার কেজি ওজনের হবে। আর পাঙাশ মাছটা ছিল নদীর পাঙাশ মাছ, খেতে ভীষণই টেস্টি হবে। আর এত পরিমাণ মাছের তেল ছিল যে মাছের তেলেই হচ্ছে মাছ ভাজি হয়ে গেছে। তো এখানে অনেকটা পরিমাণে তেল ছিল। আর মা হচ্ছে নতুন একটা রেসিপি করবে, তাই জন্য তেলা কচু শাক কুটে নিচ্ছে। তো তেলা কচু শাক খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে কিন্তু ঈদ মোবারক। তো আজকে ঈদের দিনে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে মামাদের খাওয়া দাওয়া কথা ছিল, মানে আমাদের বাড়িতে হচ্ছে একটা মামাদের আসার কথা আছে, তো তাদের জন্যই আজকে আয়োজনটা করা হয়েছে। এখানে হবে পাঙাশ মাছের ভুনা, পাঙাশ মাছের শুক্তো, মায়ের স্পেশাল রেসিপি, আর হচ্ছে মাংস আর টক ছিল। টক কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ফেমাস। টক ছাড়া আমাদের এখানে কোনো রকম কোনো কথাই নেই। দেখেছো, বললাম না পাঙাশ মাছটায় প্রচুর পরিমাণে তেল হয়েছিল। তো বোন এভাবে ওভাবে দিতে চাচ্ছিল কিন্তু পাচ্ছিল না। শেষমেশ হচ্ছে হাতা দিয়ে তারপর হচ্ছে তেল দিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, রান্নাটা কিন্তু একটা আর্ট, যে যার মতোই হচ্ছে রান্না করে। পড়াশোনা আর রান্না বান্না রানিংয়ে না থাকলে দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো পড়াশোনা যেমন হচ্ছে চর্চায় না থাকলে পড়াশোনায় কোনো কিছু মনে থাকে না, সব কিছুই ভুলে যেতে হয়। ঠিক তেমনই রান্নাটাও কিন্তু রানিংয়ে না থাকলে কিন্তু রান্নাও ভুলে গেলে রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। তো আমাদের পান্না হচ্ছে একভাবে রান্না করে, আমি আরেকভাবে রান্না করি। ও মশলা কষায় সব কিছু দিয়ে, আর আমি মশলা কষাই সব কিছু দিয়ে, তবে গরম মশলাটা দিই না, আরও গরম মশলা তেলেই দেয়। এইবারে হচ্ছে তো মাছটা হচ্ছে সকালে কুটে রেখে দিয়েছিল। আর সকালে আমরা বাড়িতে ছিলাম না, সকালে গিয়েছিলাম হচ্ছে মোনাকে নিয়ে ঠাকুর বাড়িতে। তো যাই হোক, এখানে হচ্ছে বোন দেখেছো বড় বড় সাইজের মাছগুলোই রান্না করবে। আর আমি হচ্ছে বেছে বেছে দিয়েছিলাম যে এই মাছগুলো রান্না কর, বাকি মাছগুলো রেখে দেয়। কারণ এই যে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই গরমে তেমন একটা খাওয়া দাওয়া করা তো যাচ্ছেই না, প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো বন্ধুরা, আপনারা কে কে হচ্ছে আজকে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যা যা দিয়ে খাওয়া দাওয়া করেছি সেটা তো আপনাদের জানালাম। আর এখানে হচ্ছে বোন জল দিয়ে দিচ্ছে, এবার জল দিয়ে মাছগুলো দিয়ে দেবে। তো আমি হচ্ছে পুরো ভিডিওটা করতে পারিনি, মানে শেষে হচ্ছে নামানোটা দেখাতে পারিনি, কারণ মনা তো ছোট, আপনারা সবাই জানেন মনাকে রাখতে গেলে কোনো কিছুই হয় না, ওকে দেখে রাখতে গেলে। তো এই যে জলটা ফুটে আসলেই হচ্ছে মাছ দিয়ে দিতে হবে। এই যে ফুটে এসেছে, এবার মাছগুলো দিয়ে দিল, ঠিক আছে। এরপর আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা রেখে হচ্ছে নামিয়ে নেবেন। আর পাঙাশ মাছটা সত্যিই অসাধারণ ছিল। তো এই রেসিপিটা সবাই একবারের জন্য হলেও করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।